ব্যক্তি তত টাকাই দেন আপনি, এই মাসে যদি 20,000 টাকা দেন, পরের মাসে 25,000 টাকা লাগবো দরকার। পরের মাসে আপনি 25,000 টাকা পাঠিয়ে দেন, তারপরের মাসে 30,000 টাকা লাগবে। যদি 30,000 টাকা পাঠান, পরের মাসে 35,000 টাকা লাগবে। যে 8 লাখ টাকা চিন্তা ভাবনা করে যাইলাম, না কামাইলাম মিনিমাম 8 লাখ। এখন আমি 8 লাখ টাকা কবে কামাবো? এখন আমার যে একটা অ্যাকাউন্ট আছে, হ্যাঁ অ্যাকাউন্টটা এখনো শূন্য, এটা ভুলাই গেছি আমি। আমার যে একটা অ্যাকাউন্ট নাম্বার আছে, আমি সেটা ভুলাই গেছি। তো বাংলাদেশ থেকে প্রবাসে আসার আগে, বিদেশে আসার আগে বাংলাদেশ থেকে চিন্তা ভাবনা করছিলাম যে 2 বছর টার্গেট আছিল যে 2 বছর বিদেশ থাকুম, 2 বছর বিদেশ থাকুম, 2 বছরে 10 লাখ টাকা কামাবো। 10 লাখ টাকা যদি না কামিয়ে হারি, তারপরেও মিনিমাম 8 লাখ টাকা তো কামাবো, এরকম একটা চিন্তা ভাবনা আছে। তো ভাবছি 8 লাখ টাকা যদি কামিয়ে হারি, 5 লাখ টাকা বাইতে দিয়ে দেবো, আব্বার দিয়ে দেবো, আর 3 লাখ টাকা বা 2 লাখ টাকা দায়ী থাকে হারি দিয়ে একটা ব্যবসা বানিয়ে দেখছি কিছু একটা করণ যাবো দেশে যায়। এখন যে যা কামি বানছি তো দেশে পাঠিয়ে দিয়ে বানছি, বাড়িতে পাঠিয়ে দিয়ে বানছি। এখন আমার যে একটা অ্যাকাউন্ট আছে, হ্যাঁ অ্যাকাউন্টটা এখনো শূন্য। এখন আমি চিন্তা করে মানছি, এই যে চিন্তা ভাবনা করে আইলাম মিনিমাম 8 লাখ টাকা হইলে কামান দেবো, কামাবো যেমনি 1.5 বছরে তখন আমার ব্যাংক অ্যাকাউন্ট শূন্য, টিয়াটি চিন্তা ভাবনা করলাম হ্যাঁ আমি কবে কামাবো? তুমি আমার একটু কও, আমার একটু বুঝাও যে তুমি অমুক দিন অতদিনে কামাইবে। যে যে টিয়া দিয়েছি বুঝছেন, যে টিয়া খরচ করে সৌদি আরব পাইছি, সেইটাই তো উঠাইতে এখনো মারামারি, সেটাই তো ব্যাগটি এখনো উঠে এলাম না, 1.5 বছর শেষ।
আরো 10 বছর লাগবে।
আমরা বাংলাদেশ থেকে মনে করি কি যে বিদেশ মনে হয় এখানে টাকার গাছ, যার কপালে না গে, যার কপালে নসিবে তার ভালো, হ্যাঁ মনে করেন যে হ্যাঁ তারা একটা টাকা কামিয়ে, দেখো নসিব ভালো। আমার নসিব ভালো না, আমার নসিব খারাপ। কেন আমরা হলো সাপ্লাই কোম্পানির লোক। যদি নসিব ভালো হইতো তাহলে আমরা ভালো কোম্পানির লোক হইতো, মানে ভালো একটা কোম্পানিতে পড়তাম, অরিজিনাল কোম্পানি। একে সাপ্লাই কোম্পানি, দুই এখন যেটা দিয়েছি 1.5 বছরে সেইটা উঠাইতে মনে করেন কষ্ট হয়ে যাচ্ছে। 2 বছরে আমি কি করবো বরিশাল বিদেশে? 2 বছরে আমি খাটনিটা খাটবো, কষ্টটা করবো, এই কাজগুলো করবো, এটার কোনো লাভ আছে? কথা কও না কেমনি, এটার কোনো লাভ আছে? আমি তো এটার কোনো লাভ দেই না। 1.5 বছর বইরা হবাই যেটা দিয়েছি সেইটা উঠি বেনছি, তাহলে আর 1.5 বছর কাম করলে মনে করো যে যেটা দিয়েছি তার সে 2-1 লাখ টাকা লাভ হইব। যে চিন্তা ভাবনা করে ছিলাম 10 লাখ টাকা বা 8 লাখ টাকা কামাবো, হ্যাঁ টাকা কবে কামাবো আল্লাহ আমার মধ্যে জানি। হ্যাঁ টাকা কামানো পর্যন্ত কি সৌদি আরবে থাকা আর অমনি সৌদি আরবে কি ধৈর্য কুলাইব নি, হ্যাঁ আমি কই আর যদি 5 বছর থাকুন যায়, 2 বছরের টার্গেটে বিদেশি কিচ্ছু না, মিনিমাম 5 বছর টার্গেট করে আনা, বলতে 5 বছর আমি থাকবো। 2 বছর তো মনে করো প্রথম বছর আপনি বুঝতে বুঝতেই জায়গা, প্রথম 1 বছর বুঝতে বুঝতেই জায়গা যে কেমনি কি ওই বানাইছি। আর পরের বছর মনে করেন যে আস্তে আস্তে লাইন শুরু হয়। 2 বছরের টার্গেটে আপনি কিচ্ছুই পারবেন না, আপনার মিনিমাম 5 বছর টার্গেট নিয়ে হন না, তাহলে আপনি 15-20 লাখ টাকা কামিয়ে আসবেন। যদি নসিব ভালো থাকে, কপাল ভালো থাকে, ভালো একটা জায়গায় পড়েন, ভালো একটা কোম্পানিতে পড়েন, তাহলে টাকা কামান যাবে।
তাছাড়া যে টাকা পাইবেন, ব্যক্তি তত টাকাই দেন আপনি। এই মাসে যদি 20,000 টাকা দেন, পরের মাসে 25,000 টাকা লাগবো দরকার। পরের মাসে আপনি 25,000 টাকা পাঠিয়ে দেন, তারপরের মাসে 30,000 টাকা লাগবে। যদি 30,000 টাকা পাঠান, পরের মাসে 35,000 টাকা লাগবে। আর যখন মনে করেন যে বিদেশে আইবেন, দেশের পরিস্থিতি যা থুয়ে আইবেন, ফ্যামিলির পরিস্থিতি, আহার পরে শুনবেন যে আরো খারাপ হয়ে গেছে। বাস্তব কথা কইবেন, কারণ আমরা বিদেশে আছি, আমরা জানি পরিস্থিতিগুলা বরিশাল, আমরা জানি। আমরাও এক সময় মনে করতাম যে দেশে বিদেশে গেলে মনে হয় বহুত টাকা কামান যাবো। দরা মিয়া, বিদেশে এখন দরা। 2 বছরের চিন্তা ভাবনা করে এলে বিদেশে যেটা দেয় বা হেঁটে উঠাইতে লাগবো, যদি 2 বছর খাটনি দেবে এটা একবার ফাও। যদি কেউ আহেন, যদি কেউ বিদেশে আইবার চান, মিনিমাম 5 বছর টার্গেট নিয়ে আইন। আর একবার আহার সময় কনফার্ম হয়ে যে এটা ভালো কোম্পানি, নয় কিন্তু যেটা দিয়েছেন সেটা উঠাইতে কষ্ট হয়ে যাবো, কই দিলাম আগে। কথা কোনে হাইসে হাইসে কইলেও একবারে বাস্তব কথা। একটা কথা আছে না, ভাবিয়া করিও কাজ, করিয়া ভাবিও না। ভাইবা তারপরে এই কিন্তু ভাবলে কোনো লাভ নাই।